হ্যালো ইউটিউবার, বাংলাটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় অ্যান্ড্রয়েডের অ্যাকশন গেম শেয়ার করব বা মিশন গেম শেয়ার করব। আপনারা যারা অ্যান্ড্রয়েড গেমস খেলতে পছন্দ করেন তাদের জন্য আমি কিছু কিছু বেস্ট গেমস শেয়ার করি। তা আপনি চাইলে এই গেমসটি দেখে খেলতে পারেন। আপনার ভালো লাগলে আমার ভিডিওটা দেখবেন, দেখে যদি আপনার গেমসটা ভালো লাগে অবশ্যই খেলবেন। মিশন গেমস আমরা অনেকেই খেলতে পছন্দ করি। তো গেমসটার নাম হচ্ছে ফ্রন্টলাইন কমান্ডো এইচডি, একটি হাই ডেফিনেশন গেমস। আপনি 512 র্যামের উপরে হলে আপনি এই গেমসটি খেলতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে। তো চলুন দেখা যাক সে গেমসটি কেমন এবং খেলতে কেমন। আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই গেমসটি ডাউনলোড করে খেলবেন। তো ফ্রন্টলাইন কমান্ডো আপনি সার্চ করবেন FORNTLINE space frontline COMMANDO Commando 2, বা আপনি কমান্ডো লিখলে ফ্রন্টলাইন কমান্ডো লিখলেই পাবেন। এখানে অনেকগুলা ভার্সন আছে, চারটা ভার্সন আছে, চারটা পাঁচটার মতো। তা আপনি এই ফ্রন্টলাইন কমান্ডো WW2, ঠিক আছে, এটা আপনি প্লে স্টোরে পাবেন। প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করবেন। এটা মেবি 280 এমবির মতো আপনার গেমসটি। তো এটা ওপেন করবেন। ওপেন করলে আপনাকে লগ ইন অটোমেটিকই আপনার গুগল প্লে গেমস থেকে লগ ইন করাবে। যেমন সিইসি গেমস খেলতে লগ ইন করায়, তো এটা এরকমই। তো এই যে এরকম আসবে। তো লোডিং নিবে এবং একটু অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে। এবং এই যে ডিসপ্লে, হ্যাঁ এরকম আসবে। তো টাচ টু কন্টিনিউ এটা দিবেন।
তো বুঝতে পারছেন কত মজার একটি অ্যান্ড্রয়েড গেমস। আমি একটা মিশন কমপ্লিট করলাম, এরকম যুদ্ধের গেমস আর কি, একটা বাহিনীর সাথে আরেকটা বাহিনী এরকম যুদ্ধ করবে, এই ধরনের আর কি। গেমসটা অসাধারণ মজার একটি অ্যান্ড্রয়েড গেমস, আপনি না খেললে মিস করবেন। আপনার অ্যান্ড্রয়েড ফোনে খেলবেন। যারা গেমস পছন্দ তাদের জন্য একটি বেস্ট একটি গেমস। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন আমার ভিডিওটা। কারণ বাংলাটেক চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।